এই দৃশ্য যে কলকাতার বুকে ঘটবে সে তো আমরা বহুদিন আগেই আন্দাজ করে নিয়েছিলাম, কিন্তু সেটা খুব তাড়াতাড়ি দ্রুত ক্রমশ সেই ঘটনাগুলো কিন্তু ঘটছে। আজকে waqf অ্যামেন্ডমেন্ট বিলের প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন মুসলিমরা এবং তারপর সেখানে যা ঘটল সেটা বহুদিন আগেই আমরা অনেকেই আন্দাজ লাগিয়েছিলাম আমরা যে কলকাতার আগের জেলার গ্রামে এইগুলো হচ্ছিল, এখন খুব তাড়াতাড়ি কলকাতার বুকেও হবে। ওই দিন দূরে নেই যেদিন আমাদের মানে যারা হিন্দু বা যারা মুসলিম গোষ্ঠীর মধ্যে পড়ে না তাদের অস্তিত্ব কিছুটা সংকটে হয়তো যেতে পারে, এবং আজকে তাই ঘটলো। একটি ভিডিও ক্লিপ দেখাচ্ছি আপনাদেরকে। waqf অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে প্রতিবাদে নামে মুসলিমরা এবং সেইখানে পথ অবরোধ করে যখন তারা মৌলালির মোড়ে, পার্ক সার্কাসের মোড়ে, বিভিন্ন কলকাতার জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিক্ষোভ করে, প্রতিবাদ জানায়, তখন একটি বাসে ছিল হনুমানজির পতাকা। সেই পতাকাটি নামিয়ে খুলে ফেলতে বলে এবং সেই যে আওয়াজ, এবং শুনতে পাচ্ছেন, মার, খোল, নামা। আরো ভালো করে দেখলে বুঝতে পারবেন ওখানে পুলিশ কর্মীরা একদম নিষ্ক্রিয়। অথচ গতকাল যখন শিক্ষকরা প্রতিবাদ গিয়েছিলেন তখন নাকি ওনাদের ধাক্কাধাক্কি হয়েছে, ওনাদের ধাক্কা মারা হয়েছে, ওই জন্য একটু মৃদু লাঠি চার্জ করে দিয়েছেন ওনারা।
আর এইখানে দাঁড়িয়ে যে অরাজকতা দেখা গেছে, তখন কিন্তু একদম একদম নিষ্ক্রিয় আমাদের মুখ্যমন্ত্রী পুলিশ। তা মুখ্যমন্ত্রী কিছুদিন আগে লন্ডন গেছিলেন, ওখানে ডাক্তাররা জিজ্ঞেস করেছিলেন যে আপনি কেন এত সংখ্যালঘুদের প্রতি, মুসলিমদের প্রতি এত আপনার দরদ, আপনার ভালোবাসা? তখন উনি বলেছেন আমি সবার। তো এখন আপনার মনে হলো না কেন একবারও? আপনি কেন এটার বিরুদ্ধে? একটা সেকুলার দেশ, ঠিক আছে, তো সেইখানে কেন আপনার মনে হচ্ছে না যে এই ধরনের হনুমানজির একটা পতাকা, তারা যেমন বেরিয়েছে পতাকা, নিজেদের পতাকা নিয়ে, দেশের পতাকা নিয়ে বেরিয়েছেন, ঠিক আছে, কিন্তু তারাও যেমন নিজেদের পতাকা নিয়ে একটা বাস কেন যেতে পারবে না একটা রামনবমীর পতাকা নিয়ে, একটা গেরুয়া পতাকা নিয়ে? এই গেরুয়া বসন করে তো বিবেকানন্দ আমাদের দেশের যে আমাদের মহামানব যারা, বিবেকানন্দ, তিনি তো গেরুয়ার প্রতীক। তো সেই জায়গায়, সেই কলকাতায় দাঁড়িয়ে কেন একটা গেরুয়া পতাকা নিয়ে একটা বাস যেতে পারবে না? এই প্রশ্নটা আপনি করেছেন মুখ্যমন্ত্রী? দর্শক, এই যে অবস্থা, এটা কি যথেষ্ট উদ্বেগজনক বলে আপনাদের মনে হচ্ছে না? আজকের এই ঘটনার পর কি মনে হচ্ছে না যে যথেষ্ট উদ্বেগে থাকার কারণ রয়েছে? কারণ একদিকে আমরা পুলিশকে দেখলাম যেখানে মারধর করা হচ্ছে শিক্ষকদের, সেখানেই তারা আজকে দলদাস হয়ে স্তব্ধ হয়ে দেখে যাচ্ছে, কারণ বিশ্বমানের ভোট ব্যাংক রক্ষা করার দায়িত্ব তারা নিজেদের কাঁধে নিয়ে নিয়েছে। একদিকে শিক্ষকদের মারধর করা হচ্ছে, আর আজকেই তাদের বিরুদ্ধে এফআইআর করা হচ্ছে। কি অদ্ভুত! আর শোনা যাচ্ছে, আমি এই কিছুক্ষণ আগে খবর পেলাম সাঁতরাগাছি, যদি ক্লিপিংস আমি পাইনি, যে সাঁতরাগাছির একটি গাড়িতে ভাঙচুর করা হয়েছে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশরা যথারীতি তারা যা করবার করেছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন। এবং এই যে পরিস্থিতি, এই ঘটনা কি রাষ্ট্রদ্রোহিতা বলে মনে হয় না আপনাদের? এবং ভবিষ্যতে যে দখলদারি, যে যুদ্ধের যে রূপরেখা, সেটা এখন থেকেই তারা তৈরি করে ফেলছে, সেটা কি আপনার মনে হয় না? এমনিতেই জেলা স্কুলগুলোতে অবস্থা একদম কাহিল, একদম ভেঙে পড়েছে। তার উপর একের পর এক শিক্ষক, যোগ্য বলুন যাই হোক, পুরো একটা প্যানেল বাতিল হয়ে গেছে। সেখানে শিক্ষকের অভাব, কোনো স্কুল থেকে 5 জন করে শিক্ষক চলে গেছেন, কোনো জায়গায় 12 জন করে, সেখানে একদম ভেঙে পড়েছে। সেই শিক্ষা ব্যবস্থাকে কি করে আবার চাঙ্গা করা যায় সেই নিয়ে একবারও একটাও কথা বলতে শুনেছেন আমাদের মুখ্যমন্ত্রীকে? উনি বলবেন না, কিন্তু waqf bill নিয়ে উনি কিন্তু যথেষ্ট গলা ফাটিয়েছেন। কারণ সেই আবার কি, আমরা সবাই জানি ওনার ভোট ব্যাংক রক্ষা করাটা ওনার এখন এই মুহূর্তে সব থেকে বড় কাজ। উনি মুখ্যমন্ত্রী হয়ে কোনো উপকার করবেন না, কারোর উপকার করবেন না, একটা স্টেটকে, একটা রাজ্যকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। আরে শিক্ষা আমাদের মেরুদণ্ড, সেটা ওনার মাথায় নেই, ওনার কোনোদিনই ছিল না। তো সেইখানে উনি একটাও কথা বলেছেন? কালকের যে এত বড় ঘটনা ঘটলে একটাও কথা বলেছেন? একটা সুস্থ সমাজ গড়ার দিকে ওনার খেয়াল নেই মুখ্যমন্ত্রী, কিন্তু তাকে একটা সুস্থ সমাজকে কিভাবে টেনে নামিয়ে দেওয়া যায় সেই দিকে ওনার খেয়াল। আর প্রোটেকশন শিল্ড হিসেবে উনি সবসময় থাকছেন ওনার ভোট ব্যাংক, সেই স্পেশাল কমিউনিটির দিকে তাদের যে কোনো বাঁদরামি, তাদের যে কোনো অসভ্যতামিতে উনি আছেন প্রোটেকশন শিল্ড হিসেবে, এবং তাদের হয়ে গলা ফাটানোতে আছে। কিন্তু শিক্ষকদের হয়ে একটা সুস্থ সমাজ গড়ার দিকে ওনার খেয়াল নেই, গলা ফাটানো নেই, কিছু নেই। আবার বলছি, শিক্ষকদের কিভাবে হেনস্থা করা যায়, কিভাবে শিক্ষকদের, কিভাবে আরো একটা মানে এডুকেশন সিস্টেমকে, একটা শিক্ষা ব্যবস্থাকে, একটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা এরকম কোথাও হয়েছে কিনা খুব খুব সন্দেহ আছে, এইভাবে ভেঙে পড়েছে কিনা। একটা শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়া মানে একটা প্রজন্মকে পিছিয়ে দেওয়া। কতটা পিছিয়ে যাচ্ছে? এক একটা ডিপার্টমেন্টে হয়তো কোনো টিচারই নেই জানা যাচ্ছে, এক একটা ডিপার্টমেন্টে একজন করে টিচার, কিংবা হয়তো নেই, কোনো কোনো স্কুলে তো 12 জন 13 জন করে বেরিয়ে গেছে, সেইখানে কি অবস্থা হবে সেটা নিয়ে একবার উনি মাথা ঘামাচ্ছেন। উনি বলে দিলেন ভলেন্টিয়ার হবে। কেন এই শিক্ষা কি এত এত খেলো যে ভলেন্টিয়ার করে, ভলেন্টিয়ার পুলিশ, ভলেন্টিয়ার ডাক্তার, সবই ভলেন্টিয়ার হয়ে করবে? এত খেলো শিক্ষা, এত খেলো জিনিস। যাই হোক দর্শক, আপনারা জানাবেন আপনাদের কি বক্তব্য, আমাদের কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই যে কি ভাবছেন, কারণ এখন যে অবস্থা তাতে সবার একসাথে এগিয়ে এসে এই পুরো সমাজটাকে মনে হয় তুলে ধরা, কারণ আগে চিকিৎসা ব্যবস্থা, এখন শিক্ষা ব্যবস্থা, দুটো দুটো হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা সমাজকে গড়ে তোলার গুরুত্বপূর্ণ বিষয়। সেই গুরুত্বপূর্ণ দুটো বিষয়কেই একদম ঘেঁটে উনি রেখে দিয়েছেন। দর্শক, আপনারা জানান কমেন্ট বক্সে, QTV live ইন্ডিয়ার কমেন্ট বক্সে আপনারা জানান যে আপনাদের কেমন লাগছে আমাদের প্রোগ্রাম দেখতে। অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে আপনাদের মতামত জানান।